কি ভাবছো এই ভয়ঙ্কর অ্যানাবেলের লুকটা আমি কিভাবে ক্রিয়েট করলাম আর কি বীভৎস ছিল আজকের এই দিনটা? পুরো দিনটাই আমার কাছে স্মরণীয় হয়ে থাকবে। তো চলো দিনটা প্রথম থেকে শুরু করা যাক।
হ্যালো এভরিওয়ান, আজকে একটা ইন্টারেস্টিং ভ্লগ আছে, মেকআপ আছে, যেটা হচ্ছে আজকে একটা অ্যানাবেলের লুক ক্রিয়েট হবে। তো তোমরা সাথে থেকো, তোমরা মেকআপের ভিডিওগুলোয় আমার প্রচুর প্রচুর ভালোবাসা দাও দাও বাবু স্টার্টটা অফ কর। তো এই যে মানাই, তো তোমরা আমাকে মেকআপের ভিডিওগুলোয় প্রচুর প্রচুর ভালোবাসা দাও। আর এবারে একটা ইন্টারেস্টিং ভীষণ একটা চ্যালেঞ্জিং মেকআপ নিতে চলেছি, স্টেপ চ্যালেঞ্জ নিতে চলেছি, যেটা হচ্ছে অ্যানাবেলের একটা লুক ক্রিয়েট করব, আর তার সাথে একটা বারবি লুক হবে। আর সাসপেন্সটা তোমাদের বলেই দিলাম। আর অ্যানাবেলের লুকটা কিভাবে কি ক্রিয়েট করব, তো চলো আজকে স্টুডেন্টরা মনে হয় এসে গেছে। আটটার সময় বেরোবার কথা ছিল, মডেল আসবে দশটায়, যাকে আর কি অ্যানাবেলের লুক ক্রিয়েট করব সে আসবে দশটায়। আর এখন অলরেডি সাড়ে আটটা বেজে গেছে। আমি আজকে আমার ক্লাসে হবে না, ডেমনস্ট্রেশনটা হবে হচ্ছে অন্য একটা স্টুডিওতে। তো সেই স্টুডিওতে যাব, সেই স্টুডিও কোথায় কি না এখন কিচ্ছু জানি না, শুধু লোকেশানটা জানি যে এই লোকেশানে হবে। তো আমি চিনি না, আগে কোনো দিন যাইনি। তো স্টুডিওটাও গিয়ে খুঁজে বার করতে হবে, স্টুডেন্টরা ডিরেক্টলি ওখানে চলে আসবে। তো চলো আর দেরি করবো না। একটা শ্যুটে কত মানে পিছনে পরিশ্রম থাকে, আমায় গোটাটা দেখা যাচ্ছে?
হুম
একটা শ্যুটে পিছনে কত পরিশ্রম থাকে। তুই ওইখানে দাঁড়া, ওইখানটা দাঁড়া, হ্যাঁ দেখা যাচ্ছে?
হুম
একটা শ্যুটে কত পরিশ্রম থাকে। এই ব্যাগটা আমি সামনে নিই, আর সাথে আছে রিং লাইটের ব্যাগ, তো অসম্ভব, তাই অগত্যা পিছনে বেঁধে নিচ্ছি। আমার একটা স্টুডেন্ট আসবে, তো সে এসে গেলে এ ছিঁড়ে যায় মনে হচ্ছে, সে এসে গেলে ব্যাগটাকে সামনে নিয়ে নেবো। এই মা মানে ধরছেই না, কি হবে?
ভিডিও।
উফ ফাইনালি।
তোমার।
তো চলো যা যাক।
ওই যে আমার অ্যাসিস্ট্যান্ট আসছে, ওকে নিয়ে তারপর স্টুডিওতে যাব, তারপর শ্যুটটা শুরু হবে।
আজকে বাড়িতে তোর কি পুজো? সত্যনারায়ণ পুজো। আমি যে চিলি চিকেন আর রাইস নিয়েছি তোর জন্য, খাবি তো?
আজকে আজকে সব পড়ে গেছে যেন।
ঠিক আছে চল।
স্টুডিওতে আর তোমাদের দেখিয়েছিলাম স্টুডিওটা দেখাবো, অনেক কষ্টে স্টুডিওটা খুঁজে বার করেছি। তো কিছুজন স্টুডেন্ট এসছে, তিন থেকে চারজন এসছে, এখনও কেউই আসেনি। আর এই যে এখানে একজন আছে, হাই করে দে। ওখানে একজন আছে, এখানে একজন আছে। তো চলো তুইও হাই করে দে। তো স্টুডিওটা দেখতেই পাচ্ছ, একটু ব্যাকগ্রাউন্ডে ব্যাকগ্রাউন্ডগুলো দেখিয়ে দিচ্ছি। মডেল এখনও এসে পৌঁছয়নি, দেখা যাক মডেল কখন আসে, তারপর তোমাদের সাথে বাকি লুকটা শেয়ার করছি। সুস্মিতা চুলটা দেখ কত বড়, ওকেই অ্যানাবেল সাজালে মনে হয় বেটার হতো।
এই হচ্ছে আজকের আমাদের অ্যানাবেলের মডেল আর বারবিরও মডেল। আমি এমন একটা মডেল সিলেক্ট করতে চেয়েছিলাম যাকে বারবি আর অ্যানাবেল দুটো লুকেই যাবে। আর দেখতে পাচ্ছ, আর আজকের শ্যুটে মডেল ফটোগ্রাফার সত্যি ভীষণ পরিশ্রম করেছে।
মডেলকে ড্রেস পরাচ্ছে এতজন মিলে, আর মডেলের অবস্থা
এই যে এইটা এইটা এইটা
প্রচুর ভারী। সে তার অবস্থা একটু দেখি।
এটা নিচ থেকে টানো। ড্রেসটা খুব সুন্দর কিন্তু, ভালো না ড্রেসটা? দারুণ, খুব সুন্দর। এই চুলগুলো আর একটু ওঠাতে হতো।
একটা শ্যুটের পিছনে কতটা পরিশ্রম লুকিয়ে থাকে, দু পাঁচ মিনিটের ভিডিওতে দেখে মনে হয় এই শুরু হলো এই শেষ হয়ে গেল, কিন্তু এই শ্যুটটার পিছনে যে কতটা পরিশ্রম লুকিয়ে থাকে বা কতটা এফোর্ট লুকিয়ে থাকে সেটা কিন্তু কেউ দেখতে আসে না। তো আজকে ওই জন্য আমি তোমাদের বিহাইন্ড the scenes তোমাদের সাথে শেয়ার করছি। বারবি লুকটা কমপ্লিট, এরপর আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে অ্যানাবেলের লুকটা কী করে আমি ক্রিয়েট করেছিলাম। তো সবটা তো তোমাদের সাথে দেখানো সম্ভব নয়, যতটুকু ক্লিপ আমি নিতে পেরেছি ততটুকু আমি শেয়ার করলাম তোমাদের সাথে। তো বারবি লুকটার পর আমি যেটা করলাম, আইব্রোটা খুব ভালো করে হাইড করে দিলাম, আর এই আইব্রোগুলো খুব ভালো করে আমি ওপরে ভালো করে বড় করে ক্রিয়েট করে নিলাম, নোজটা ভালো করে কন্ট্রোল করে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছ আরও শ্যাডো দিয়ে আরও অঙ্গি ভঙ্গি কিছু একটা করছি, আর ব্লাউজগুলো খুব ভালো করে বাড়িয়ে দিচ্ছি। আর এই হলো আমাদের ফাইনাল অ্যানাবেলের লুক। তো কেমন লাগছে, সত্যিকারের কি লাগছে আর কতটা কি ক্রিয়েট করতে পেরেছি আমি জানি না। তো দেখো তো কেমন লাগছে আজকের এই অ্যানাবেলের লুকটা। আর তো চলো কিছু বিহাইন্ড the সেন্সের কিছু শর্ট আমি শেয়ার করি।
হুম, এবার দাঁড়াও, এবার একটা কাজ হবে।
ফটোশ্যুট শেষে বাড়ি ফেরার পথে প্রচণ্ড ঝড় বৃষ্টি আর বজ্রপাতের হাতে আমি পড়ি, আর প্রাণ হাতে করে আমি বাড়ি এসেছিলাম। ভীষণ জোরে একটা বাজ পড়লো, মনে হলো বাজটা যেন আমার এক হাত পিছনে এসে পড়েছে। তো জানি না আজকেই কেন এই দিনটা এই সম্মুখীন এই ঘটনাটার মুখোমুখি হতে হলো আমাকে। অ্যানাবেলের ঘটনা তো তোমরা সবাই শুনেছো, জানি না এর সঙ্গে কোনো কানেকশান আছে কি না। আমি জানি এটুকু জানি পজিটিভ এনার্জি আর নেগেটিভ এনার্জি তো কিছু একটা থাকেই, আর পজিটিভ করলে হয়তো সবটাই পজিটিভ থাকে, আর নেগেটিভ কিছু করার চেষ্টা করলে হয়তো নেগেটিভ কিছু করতেও পারে। তো যাই হোক, আজকের মতো এটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।